স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্নটাকে কিন্তু বাস্তবে পূরণ করা অনেক কঠিন। সবাই কিন্তু স্বপ্ন দেখে থাকে, ওই স্বপ্নটাকে কিন্তু পূরণ করার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়, কারণ স্বপ্ন কিন্তু এমনি এমনি পূরণ হয় না। আসসালামু আলাইকুম। এই তো আজকে সকাল থেকে চলে আসলাম, সকালে নাস্তা রেডি করে নিতেছি। তো ছোটো মেয়েকে প্রথমেই আমি পেঁয়াজ মরিচ ছাড়া ওকে ডিম ভেজে দিছি রুটি খাওয়ার জন্য। আর এখানে আমি আর আমার বড় মেয়ের জন্য পেঁয়াজ মরিচ সাথে ধনিয়া পাতা দিয়ে ডিম ভেজে নিছি, কারণ বড় মেয়ে আবার একটু ঝাল ঝাল পছন্দ করে। আর আজকে বাসায় কোনো সবজি ছিল না, তো ভাবলাম যে মা মেয়েরা আজকে ডিম দিয়ে শুধু নাস্তাটা করে নেব। তো এই তো দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আর আমাদের কিন্তু আসলে হাতে অনেক কাজ থাকে, চতুর্দিকে সামলিয়েই কিন্তু সংসার করতে হয়। তো এই তো দুপুরে আজকে রান্না করব ফুলকপি আর সিম। তো এখানে আমি রুই মাছ নিছি, কারণ রুই মাছটা আবার আমার বাসায় সবাই খুব পছন্দ করে। বেশি আমাদের বাসায় কিন্তু রুই মাছটাই আনা হয় আর কালিয়া মাছ। তো এই তো আমি মাছটাকে কিন্তু ভালো করে ভেজে নিছি। তো এখন আমি সব মশলা ভালো করে কষিয়ে নিব। আর এখানে আমি কিছুটা রসুন বাটা দিয়ে দিছি। তো এখন আমি এক এক করে পেঁয়াজের মধ্যে সব মশলা দিয়ে দিব। এখানে মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া দিয়ে দিছি। এখন ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যেন মশলাটা কড়াইতে না লাগে। তো এই তো কিছুটা কাঁচামরিচও দিয়ে দিছি। আর আমরা কিন্তু আসলে রান্না করতে গেলে সবার পছন্দ অপছন্দের কথা মাথায় রেখে আমাদের কাজ করতে হয়, নিজের পছন্দের কথা কিন্তু বাদই দিলাম। তো এই তো আমার হাজব্যান্ডের আবার এই যে ফুলকপি আর বিচিওলা সিম ওর খুব পছন্দ, মানে ওইটা ওকে যত রান্না করে দেই ও তো মানে ততই খাইতে পারবে। তো আমি সব সময় যেহেতু এখন শীতকাল, আর শীতকালে কিন্তু বেশিরভাগ এই সবজিটাই বেশি ভালো লাগে আর বেশি পাওয়া যায়, তবে আমি ওর পছন্দের জিনিসটাই রান্না করার জন্য চেষ্টা করি। তো এই তো আমার কিন্তু এটা কষানো হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা মানে টমেটো দিয়ে দিছি। এইবার আবার সবজির মধ্যে কোনো টমেটো দিয়ে মানে তরকারি রান্না করা হয় নাই, তো ভাবলাম যে আজকে কিছুটা টমেটো দিয়ে দিই, কারণ ভালো লাগবে যেহেতু একটু টক টক আছে টমেটোটা। তো আমার কিন্তু সবজিটা কষানো হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর আমি কিন্তু এখনও সবজিতে কোনো ঝোল দেই নাই। তো এখন যেহেতু মাছটা দিয়ে দিছি, মাছটা একটু মানে এখানে রেখে রান্না করে তারপর আমি ঝোলটা দিয়ে দিলাম। আর ঝোল কিন্তু আমি বেশি একটা দেই নাই, কারণ যেহেতু সবজিটা কিন্তু আমার এমনি কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলের পরিমাণ যদি বেশি দিই তাহলে কিন্তু এটা সবজি একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। তো এই তো আমার কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে তুলে নিছি। তো এই তো দুপুরে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আজকে একটু বাইরে গেলাম। আর আমাদের এখানে সপ্তাহে একটা মেলা বসে, ওই মেলাতে কিন্তু সব কিছু পাওয়া যায়। তো এখানে আমার কিছু কেনাকাটার দরকার ছিল, তো আমি এই দোকানটাতে একটু গেলাম। এটা মানে একটা দোকানের ভিতর আর বাহিরে মেলা। তবে এটার জিনিসগুলো অনেক সুন্দর, তবে এটার দাম অনেক রাখে। তো এই তো এই ফুলের টবগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, তো ভাবলাম যে এখান থেকে কিছুটা আমি মাল নিয়ে যাব। তবে এত দাম বেশি ছিল, তো আমি ওইখান থেকে কিন্তু না কিনে চলে আসছি, কারণ যেহেতু মানে আমার বাজেটের মধ্যে পড়ে না, একদম দাম বেশি। তবে জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আসলে আমরা মেয়েরাই কিন্তু সবসময় মানে কেনাকাটা করতে খুব পছন্দ করি। আর এই যে দেখেন এখানে জুড়িগুলো কিন্তু খুব সুন্দর ছিল, অনেক কিউট, তাই না? ছোট ছোট জুড়ি ছিল আর আমার কাছে এত ভালো লাগতেছিল, তবে ইচ্ছা করতেছিল যে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। তবে দামটা শুনে আর আমি এখানে সামনে আর আগালাম না, কারণ দাম যেহেতু বেশি তাহলে নেব কিভাবে। তো এই তো আমি শুধু বারবারই এগুলাকে ঘুরে ঘুরে দেখতেছি, কারণ আসলে আমাদের মেয়েদের কিন্তু এগুলোর মধ্যেই চোখ আটকায় যায়। তো কি আর করা, স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। কারণ স্বপ্ন মানে ইচ্ছে ছিল যে এখান থেকে নিয়ে যাব, কিন্তু দামের কারণে নিতে পারলাম না। তো স্বপ্নটা কিন্তু আর পূরণ হলো না। আমরা কিন্তু আসলে সবাই কিন্তু সব কিছু মানে দেখে ইচ্ছে করে যে কিনে নিয়ে আসি, কিন্তু ওইটা কিন্তু আমাদের সামর্থ্যের দরকার হয়। সামর্থ্য না থাকলে কিন্তু আসলে কেনা সম্ভব না। তো এই তো আমি চলে যাব এখন বাসায়। তো এখানে দেখি এগুলো বিক্রি করতেছে, তো ভাবলাম যে এখানে কিছুটা নিয়ে যাই। আর এখানে কথা বলতে বলতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।